কি অবস্থা দেখেন একবার, খাবার হাতে নিয়ে দাঁড়ায় আছি কিন্তু এদের জন্য খাবার দিতে পারতাছি না। তো এগুলারে এখান থেকে তাড়ানোর চেষ্টা করব, দেখি যায় কিনা। এইদিকে এরা খাবার না পায় তো মুরগির যে চাল দিছে খাইতে, তো এগুলো আইসা এখান থেকে খাইতেছে। এই যে এদিকে দেখেন দুইটা কিউটের ডিব্বা, এগুলো হচ্ছে আমাদের বেলজিয়ামের হাঁসের বাচ্চা। তো পাঁচটা বাচ্চা ফুটছিল, তো এখান থেকে তিনটা গুল সাপে খেয়ে নিচ্ছে, আর এই দুইটা বাকি আছে। এদের দেখতে কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর লাগে। তো এখন যেমন এগুলার কালার হলুদ আছে, তো এগুলো তো বাচ্চা, যখন এগুলো ফুল বড় হয়ে যাবে তখন এদের কালারগুলো একদম হোয়াইট হয়ে যাবে। অনেক চেষ্টা করার পর তো এই জায়গাটা খালি করতে পারছি, মুরগিগুলারে খেদায় এক পাশে নিয়ে গেছি। তো এখন আর দেরি করবো না, তাড়াতাড়ি করে এগুলারে খাবার দিয়ে দেবো। মানে সকাল থেকে এখন পর্যন্ত এদেরকে খাবার দিতে পারিনি। এগুলো সব চালের কুইঠা আছে। তো এখন এক এক করে সবগুলাই চলে আসবে। কি বলবো ভাই, হাঁস মুরগির জন্য মানে এদেরকে ঠিকভাবে খাবারই খাওয়াইতে পারি না। যখনই এদেরকে খাবার দেই হাঁস মুরগিগুলো চলে আসে, মানে হাঁস না আসলেও মুরগিগুলো সবসময় চলে আসে। ভালোভাবে এদেরকে খাবারই খাওয়াইতে পারি না টাইম টু টাইম এই মুরগির জন্য। আর এইদিকে দেখেন এই বাচ্চাটা এত বড় হয়ে গেছে গা, নিজে নিজে খাবার খাইতে পারে, তারপরে তার বাপ মার কাছ থেকে খাবার খাওয়ার জন্য কীরকম পারাপারি করতেছে, উড়াউড়ি করতেছে। ও নিজে নিজে খাবার খাইতে পারে, তারপর ওর বাবা মার কাছ থেকে খাবার খাওয়া লাগবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।